গেল ৪৭ বছরে স্বাধীন বাংলাদেশের বড় অর্জন কি? প্রাপ্তির খাতায় অনেক কিছু থাকলেও নিঃসন্দেহে সে তালিকার সবার ওপরে দেশের ক্রীড়াঙ্গন। লাল সবুজের অ্যাথলিটদের হাত ধরে আন্তর্জাতিক পর্যায়ে যেমন এসেছে অনেক সাফল্য, তেমনি দলমত নির্বিশেষে এক কাতারে এসে দাঁড়িয়েছেন সবাই। সেই প্রয়োজনীয়তা থেকেই ১৯৯১ সালে প্রতিষ্ঠা করা হয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের। কিন্তু গেল ২৯ বছরে মাঠের মানুষের তুলনায় সেখানে আধিক্য অন্যদেরই। তবে এবার রেকর্ড সংখ্যক ক্রীড়াবিদ সদ্য সমাপ্ত জাতীয় নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় সেই পালে লেগেছে ভিন্ন হাওয়া। কে পেতে যাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব? বিশ্লেষকরা বলছেন, দায়িত্বে আসুক যিনি, তিনি যেন হন ক্রীড়াঙ্গনেরই কেউ।
মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই এগুলো নিয়ে ভাববেন। আমি তার কাছে একটা আবেদন জানাবো যে খেলার উন্নয়নে তিনি এমন একজন ব্যক্তিকে বাছাই করবেন যিনি খেলাটাকে ভালোবাসবেন, খেলোয়াড়দের কথা ভাববেন, সংগঠকদের কথা বলবেন।
এই সরকার আসার পর আমি ব্যক্তিগত চাচ্ছি যারা স্পোর্টসের খেলার ক্রীড়াঙ্গনে আছেন, যারা ক্রীড়াঙ্গন থেকে খেলোয়াড় থেকে এমপি হয়েছেন, তাদের মধ্যে থেকে একজন সর্বজন গ্রহণযোগ্য, খেলোয়াড়দের গ্রহণযোগ্য এমন একজনকে আমরা ক্রীড়ামন্ত্রী, আমি ব্যক্তিগতভাবে ক্রীড়ামন্ত্রী দেখতে চাই।
সঙ্গে দাবি আছে আরও একটা, দেশের খেলাধুলার স্বার্থে ক্রীড়া মন্ত্রণালয়কে যুব মন্ত্রণালয় থেকে আলাদা করার পরামর্শ তাদের।
ক্রীড়া এবং যুব আলাদা করা সময় এসছে, সময়ের দাবি, আলাদা করা দরকার। এবং সেই সঙ্গে যারা আমাদের নারী ক্রীড়াবিদ আছে তাদেরকেও ইনভলভ করা উচিত প্রতিটি ফেডারেশনে।
ক্রীড়া মন্ত্রণালয় যদি আলাদা হয় সেক্ষেত্রে তার বাজেটটা আমার মনে হয় আর একটু বাড়ানো উচিত। ক্রীড়া মন্ত্রণালয় মানে আমাদের যেই বাজেট, সেই বাজেটে কিন্তু আমাদের প্রশিক্ষণ খাতে বরাদ্দ খুবই কম।
তবে শেষ পর্যন্ত যিনি ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান না কেন, দেশের ক্রীড়াকে এগিয়ে নিতে শুধুমাত্র ক্রিকেট, ফুটবল কিংবা হকিই নয়, সমানভাবে কাজ করতে হবে পিছিয়ে পড়া অন্য ফেডারেশনগুলোকে নিয়েও। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।